আপনার স্কিন ও বডির নানান ধরনের প্রবলেম নিয়ে ভুগছেন, সুস্থ হওয়ার জন্য বিভিন্ন প্রোডাক্ট ইউজ করেও কোনো ফল পাননি, তাহলে আর দেরি নয়, কলকাতার দি কুইন নিয়ে এলো আপনাদের জন্য সুখবর। আপনি বাড়িতে বসে একটি Missed call বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার স্কিন অথবা বডির সমস্ত সমস্যার সমাধান করে দেবে the queen. এছাড়াও আপনি চাইলে সরাসরি তাদের অফিসে গিয়েও যোগাযোগ করতে পারেন। তাদের মূল উদ্দেশ্য আপনার স্কিন ও বডিকে সুস্থ রাখা। তাদের টিম আপনাকে দেখে আপনার সমস্যার কথা শুনে সেই কথা মতোই আপনাদের প্রোডাক্ট দেবে, তাও আবার খুবই কম খরচে। চব্বিশ ঘন্টা toll free helpline the Queen beautician দ্বারা যোগাযোগের ব্যবস্থা। এছাড়াও একটি Missed call অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই আপনার সমস্যার সমাধান করে দেবে দি কুইন। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও বিস্তারিত জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা দি কুইনের তরফ থেকে তোমাদের কাছে চলে এসেছি একটা হেলদি প্রোডাক্ট নিয়ে আলোচনা করার জন্য। তো দি কুইন কিন্তু এটাই ভাবে যে প্রতিটা মানুষ যারা এখনকার দিনে একটা ট্রেন্ডে চলছে, তাদের স্কিন টোনটাকে চেঞ্জ করতে যাবে, আর চেঞ্জ করতে গিয়ে তারা কিন্তু বিভিন্ন রকমের এই খারাপ জিনিসগুলো যেটা আপনি বললেন মুখে মেখে নেয়, আর যাতে কি হয় তারা প্রথম প্রথম কিন্তু বুঝতে পারে না যে তাদের স্কিনের এতটা ক্ষতি হচ্ছে। কখন বুঝতে পারে? তারা যখন রাস্তায় বেরোচ্ছে তাদের স্কিনটা প্রচণ্ড পরিমাণে জ্বালা করে, লাল হয়ে যায়, গাল মানে পুরো মুখটাই এক একজনের লাল হয়ে যায়, আর এতটা পরিমাণ জ্বালা করে যে তারা যখন রোদে বেরোয়, রোদে বেরোনোর পর যখন তারা বাড়িতে ফেরে তখন তারা কিন্তু কারোর সঙ্গে কথা বলার মতন পরিস্থিতিও থাকে না। তারা মনে করে যে কতক্ষণে তারা গিয়ে একটা ঠান্ডা জায়গায় বসবো, ঠান্ডা জল মুখে ঝাপটা দেবো, কিভাবে আমাদের স্কিনটা ঠান্ডা হবে। তো এই ধরনের তাদের মাথার মধ্যে ঘোরে। আর কি কি হয়, স্কিন তো লাল হয়ে যাচ্ছে, জ্বালা করছে, তার সাথে সাথে না তাদের অবাঞ্ছিত লোম বেরিয়ে যায়, মানে পুরো ফেসের মধ্যে বড় বড় লোম মানে তৈরি হয়ে যায়। আর এই লোমগুলো তারা থ্রেডিং করে, মানে ফেস থেকে লোমগুলো টেনে টেনে তোলার চেষ্টা করে। এতে কি হয়, আর তাদের যে পোর্সগুলো ক্ষতিগ্রস্ত হয়, সেই জিনিসগুলোই হচ্ছে, মুখ লাল হয়ে যাচ্ছে, চুলকাচ্ছে, জ্বালা করছে, র্যাশ বেরিয়ে যাচ্ছে, বিভিন্ন সমস্যা। তো যাই হোক, সমস্যাটার সমাধান করতে হবে, আর সমস্যার সমাধান মানে দি কুইনের এই প্রোডাক্টসগুলো কি করতে হবে। হ্যাঁ, স্কিনটা যাতে নষ্ট না হয়ে যায়, স্কিনটা যাতে হেলদি থাকে, লাইফ টাইম ইয়াঙ্গার লুকিং থাকে, তার জন্য কিন্তু তোমরা একদম ঠিক ডিসিশন নিয়েছো এই ভিডিওটা দেখার জন্য। তারা অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কি করবে, একটা ছোট Missed call অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। যে মেসেজটা করলে পরে আমাদের এটা কাস্টমার কেয়ার নাম্বার, আমাদের আন্ডারে যারা ওয়েল ট্রেন্ড বিউটি কনসালটেন্ট রয়েছে দি কুইনের আন্ডারে, সেই ওয়েল ট্রেন্ড বিউটি কনসালটেন্ট কি করবে, ঘরে বসেই তোমাদের স্কিনের ছবি নেবে, ফিল্টার ছাড়া ছবি, কোনো রকম সেলফি ছবি আমাদের অ্যালাউ হবে না, ফিল্টার ছাড়া ছবি নিয়ে, এটা আমাদের প্রসিডিওর, স্কিনটা অ্যানালিসিস করে তোমাদের প্রোডাক্টগুলো সেই প্রোডাক্টগুলোই দেওয়া হবে। কিন্তু তোমরা যদি প্রোডাক্ট চাও, দিদিভাই আমাদের ফেসিয়াল কিট লাগবে, দিদিভাই আমাদের গোল্ড জেল লাগবে, একেবারেই কিন্তু তোমরা পাবে না। কারণ যেটা তোমাদের দরকার স্কিন রিপেয়ার করার জন্য সেটাই কিন্তু আমরা প্রোভাইড করে থাকি, আর যেটা দরকার নেই সেটা দিই না। তবে হ্যাঁ, তোমাদের স্কিনটা যখন দেখবো ঠিক হয়ে গেছে আফটার ইউজ করার পর, আমাদের একটা প্রসিডিওর রয়েছে মেনটেন করার, যে এইভাবে তোমাদেরকে গাইডলাইন্স মেনটেন করে তোমাদেরকে প্রোডাক্টগুলো ইউজ করতে হবে। ঠিক ফিফটিন থেকে টোয়েন্টি ডেজ অথবা ওয়ান মান্থ পর তোমাদের সেই প্রসিডিওরটা ফলো করিয়ে তোমাদের ছবিগুলো নেওয়া হবে, তোমাদের স্কিন অ্যানালিসিস করা হবে যে স্কিনটা কত রিপেয়ার হচ্ছে, তার উপর ডিপেন্ড করে তোমাদের কিন্তু নেক্সট প্রোডাক্ট দেওয়া হয়, আদারওয়াইজ দেওয়া হয় না। আগে আমি প্রোডাক্টগুলো একটু দেখিয়ে নিই, কোন প্রোডাক্টগুলো তোমরা ইউজ করে সুস্থ থাকবে, মানে স্কিনটা হেলদি থাকবে। তো হেলদি প্রোডাক্ট ইউজ করো, হেলদি স্কিন পাও। এই হচ্ছে দি কুইনের আমাদের উইলোবা ক্লিনজার। উইলোবা ক্লিনজারটা কিন্তু পুরোটাই একটা এতটাই সুন্দর এফেক্টিভ ক্লিনজার। শুধু কিন্তু উইলোবারটা না, আমাদের অনেক রকমের ক্লিনজার রয়েছে। যেমন রয়েছে আমাদের রোজ পেটাল ক্লিনজার, গোলাপ ফুলের তৈরি, গোলাপ ফুলের পাপড়িকে ড্রাই করে শুকনো করে পাউডার ফর্মে তৈরি করা হয়েছে, এটা হচ্ছে রোজ পেটাল ক্লিনজার। আরেকটা রয়েছে আমাদের coconut milk cleanser. Coconut milk ক্লিনজারটা কি নারকোলের দুধ থেকে তৈরি করা হয়েছে এই কোকোনাট মিল্ক ক্লিনজার। এর মধ্যে ভ্যানিলা পাউডার রয়েছে, এর মধ্যে ওটসের পাউডার রয়েছে, সয়াবিনের এক্সট্রাক্ট রয়েছে, বিভিন্ন প্রোটিনযুক্ত জিনিস কিন্তু এই ক্লিনজারগুলোর মধ্যে তোমরা সবাই পাবে। তো এগুলো সব হেলদি স্কিনের জন্য। প্রত্যেকটারই কাজ হচ্ছে স্কিনটাকে যত্ন করা, হেলদি করা। এটা কিন্তু কোনো ফেয়ারনেস প্রোডাক্ট না যে না ফেয়ারনেস জিনিস আমাদের প্রোডাক্টগুলো স্কিন ফর্সা করে দেওয়া, একেবারেই না। স্কিনটাকে হেলদি করো, ন্যাচারাল পদ্ধতিতে হেলদি প্রোডাক্টস ইউজ করে স্কিনটাকে হেলদি করো। তো আমাদের এটা healthy products, natural healthy products. তো এটা হচ্ছে আমাদের উইলোবা ক্লিনজার। এটা দিয়ে পাতলা স্কিন, ড্যামেজ স্কিন, ট্যান পড়ে যাওয়া স্কিন, অ্যাকনি প্রোন স্কিন, যাদের ভীষণ দানা র্যাশ রয়েছে মুখের মধ্যে, প্রত্যেকে কিন্তু ব্যবহার করবে সারাদিনে তিন থেকে চারবার ফেস ওয়াশ। এটা ফেস টু বডি ওয়াশ, মানে একটা নিলে তোমাদের দুটো কাজ হবে, ফেসেও ইউজ হবে আর বডিতেও ইউজ করতে পারবে সবাই।
বাচ্চা বুড়ো সবাই।
মানে এটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আট থেকে আশি সবাই ব্যবহার করতে পারবে। তোমরা ফ্যামিলি মেম্বার, মানে কেউ যদি আমাদের প্রোডাক্টগুলো বাড়িতে কিনে নিয়ে যাও, তোমাদের বাড়ির প্রত্যেকটা family member, each and every one, প্রত্যেকে মানে বাবা মা, ফ্যামিলিতে দাদা ভাই বোন সবাই সব মিলে একসাথে ব্যবহার করতে পারবে। এটা না যে তোমাদের ডিভাইস মানে তোমাদের ডিভিশন করে দেওয়া হবে, তুমি এটা মাখো আরেকটার জন্য, আরেকজনের জন্য বয়স অনুযায়ী আলাদা, একেবারে না। ন্যাচারাল জিনিস সবাই মাখতে পারবে, সেটা তার মধ্যে সেই ন্যাচারাল হেলদি জিনিসটাও তো থাকতে হবে, তাই না? তো এটা হচ্ছে সেই ক্লিনজার। তো এটা হচ্ছে প্রমাণ কি, আমাদের প্রমাণ তো হাতে নাতে অবশ্যই রয়েছে। আমাদের কাস্টমার, হ্যাপি কাস্টমার আমাদের প্রচুর, আর আমাদের গুগল রিভিউ রয়েছে, গুগলেও আমাদের প্রচুর হ্যাপি কাস্টমার, কিন্তু তাদের ফেসটাকেও কিন্তু তারা কিন্তু গুগলের মধ্যে তারা পোস্ট করে দিয়েছে, এতটাই খুশি। কারণ কেন কেন খুশি হবে না, তাদের স্কিনের যে সমস্যাগুলো তারা মেটাতে পেরেছে। দেখুন, স্কিনের সমস্যা মেটানোর চিন্তা কিন্তু কোনো ব্র্যান্ড কে করলো আমি এটা জানি না, কিন্তু স্কিনের ফর্সা হওয়া, কালার টোন চেঞ্জ করা, এই ধরনের কথা কিন্তু অনেকেই দাবি করে। কিন্তু আমরা দি কুইন কি দাবি করি? স্কিনটাকে হেলদি করো, স্কিনটাকে ন্যাচারাল পদ্ধতিতে কিন্তু শক্তপোক্ত করো। মানে ফাউন্ডেশন যদি আপনাদের লুজ হয় তাহলে একটা ছোট্ট আর্থকুইক আসলেই তো ভেঙে চুরে পড়ে যাবে বাড়িটা। আর ফাউন্ডেশন যদি শক্তপোক্ত হয় তাহলে বিশাল বড় আর্থকুইক আসলেও আপনারা বুঝতেই পারবেন না যে ভূমিকম্প হয়েছে বা দুর্যোগ এসছে। সেই জন্য আমরা ফাউন্ডেশনটাকে শক্তপোক্ত করাই, মানে ন্যাচারাল পদ্ধতিতে আপনাদের স্কিনটা ভালো করাই। তার জন্য কি করতে হবে, আমাদের ন্যাচারাল এই যে উইলোবার্কের ক্লিনজার সারাদিনে তিনবার ব্যবহার করতে হবে। টোনার আছে আমাদের, এটা পোর্স যাদের ওপেনের ওপেন পোর্সের সমস্যা, র্যাশের সমস্যা, তার জন্য সারাদিনে দুবার ব্যবহার করতে হবে, দুটো থেকে তিনটে স্প্রে এটা উইলোবার্কের টোনার। আর ডের জন্য ব্যবহার করতে হবে সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিম, তার সঙ্গে হাইলোরনিক মাশরুম সিরাম, এই দুটো মিক্স করে কিন্তু দু ফোঁটা হাইলোরনিক আর তার সাথে সিল্ক হাইল্যান্ড ডেজেল ক্রিম, এই দুটো কিন্তু মিক্স করে ব্যবহার করতে হবে। তো এটা গেল হাইড্রেশনের জন্য, ঠিক আছে? তো ক্লিনজিং, টোনিং, হাইড্রেশন কমপ্লিট হয়ে গেল। এরপরে এত গরম পড়েছে, সবাই তো বলতেই পারবে যে রোদে তো আমাদের প্রত্যেককে বেরোতে হবে কাজের জন্য, রোদে বেরোনোদের স্কিনটাও তো আমাদের মানে প্রোটেকশনের দরকার থাকে, তাই না? তো এখন তো ট্যান পড়ার সমস্যা ভীষণ, যে বেরোচ্ছে সবাই দেখছে বাড়িতে ফিরছে যখন পুরো মুখটা একদম ট্যানে একদম বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে। তো এই ট্যান পড়ার জন্য কিন্তু আমাদের ট্যান পড়ার জন্য কিন্তু আমাদের এই ন্যাচারাল সান প্রোটেক্টিভ ক্রিম, এটা কিন্তু মানে একটা দারুণ কাজ করে। ন্যাচারাল সান প্রোটেক্টিভ ক্রিম এটা ছোট থেকে বড় সবাই এটাও মাখতে পারবে, যারা স্কুলে যাচ্ছে ট্যান পড়ে যাচ্ছে বাচ্চাদের, যারা কলেজে যাচ্ছে, যারা বাড়িতে গৃহিণীরা সারাক্ষণ যারা এদিক ওদিক ছোটাছুটি করছে, স্কুলে বাচ্চাকে নিয়ে আসছে নিয়ে যাচ্ছে, তাদেরও প্রচণ্ড প্রেশার। যারা ওয়ার্কিং তারাও ব্যবহার করতে পারবে। যারা পুরুষ, যারা সবসময়ের জন্য জবের জন্য সকালবেলায় তাড়াহুড়ো করে তারাও বেরিয়ে যাচ্ছে, তাদেরও স্কিনটা ঠিকভাবে দেখাশোনা, মানে মহিলা পুরুষ সবাই আট থেকে আশি সবাই আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ব্যবহার করতে পারবে। আমরা কিন্তু পরিমাণটা কিভাবে ব্যবহার করবেন সবটা কিন্তু আমরা বুঝিয়ে দিই। ইভেন আমাদের বিউটি কনসালটেন্ট কিন্তু আপনাদের একটা ডায়েট চার্টও প্রোভাইড করে দেয় যে কি কি খাবেন, কারণ স্কিনের ব্যবহার করার সঙ্গে সঙ্গে কিন্তু পেটটা পরিষ্কারও কিন্তু দরকার। মানে আপনি শরীরের ভেতরটা ময়লা করে রেখে দেবেন আর ওপরে আপনি ভাববেন যে আপনি খুব ভালো বেশি আপনার স্কিন ভালো হয়ে যাবে, ইয়াঙ্গার লুকিং লাগবে, এদিকে আপনি সারাদিনে জল স্পর্শও করছেন না, জল খাচ্ছেন না, আপনি হেলদি ফুড খাচ্ছেন না, আপনি জাঙ্ক ফুড খাচ্ছেন, বাইরের খাবার সারাক্ষণ খাচ্ছেন, সেটা করলে তো সম্ভব না, না? মানে একটা প্রোডাক্টের দ্বারা কখনোই স্কিন পুরোটা আমূল পরিবর্তন হয় না, হয় অবশ্যই হয়, তার সঙ্গে ইন্টারনাল সমস্যাগুলোও কিন্তু ইকুয়াল ব্যালেন্স হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। তার তবেই কিন্তু আপনারা একদিকে আপনারা হেলদি প্রোডাক্ট ইউজ করবেন আর একদিকে হেলদি খাবার খাবেন, তবেই কিন্তু একটা দারুণ রেজাল্ট পাবেন। তো আর নাইট কেয়ারের জন্য আমাদের পপুলার প্রোডাক্ট যেটা ছাড়া, যেই প্রোডাক্ট দুটো ছাড়া কিন্তু অসম্পূর্ণ বাকি সব প্রোডাক্ট, সেটা হচ্ছে আমাদের অলিভেন থাউজেন্ড নাইট ক্রিম আর twenty four carat gold night serum. এই দুটো কিন্তু আমাদের পুরোটাই একদম ইউনিক প্রোডাক্ট, পুরো ইন্ডিয়া লেভেলে আপনারা খুঁজলেও আমাদের কোনো প্রোডাক্ট কিন্তু এই ধরনের অ্যাভেলেবেল পাবেন না। আর অবশ্যই ফ্লিপকার্ট, অ্যামাজন, জিওমার্ট, শপসি, আজিও প্রত্যেকটা গুগল সার্চ করলেও দেখতে পারবেন, প্রত্যেকটা ভেরিফাইড পোর্টালে কিন্তু একেবারের জন্যই কিন্তু আপনারা কিন্তু এইটা না যে আপনি পাচ্ছেন না, প্রত্যেকটা ভেরিফাইড পোর্টালে কিন্তু আপনারা সার্চ করলে দি কুইন সব জায়গায় পেয়ে যাবেন। কিন্তু স্পেলিংটা অবশ্যই কিন্তু ঠিকঠাক লিখবেন। এটা হচ্ছে the queen, T H E Q U I double N. তো এই দি কুইন সার্চ করলে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। এইভাবে নাইট কেয়ারটাও দরকার, প্রত্যেকে রাত্রিবেলায় অথবা বিকেলবেলায় ক্লিনজিং করে মুখটা ধুয়ে তারপরে অল্প করে অলিভেম থাউজেন্ড নেবেন আর twenty four carat gold night serum ভালো করে ঝাঁকিয়ে নেবেন। বন্ধুরা, দি কুইনের উদ্দেশ্য কিন্তু শুধু স্কিনকে সুস্থ করা না, দি কুইনের উদ্দেশ্য হচ্ছে শরীরটাকেও সুস্থ রাখা। তার জন্য কিন্তু প্রত্যেকটা পদে পদে কিন্তু দি কুইন তোমাদেরকে গাইড করে যাবে। কারণ শরীর যদি তোমাদের সুস্থ থাকে তবেই মনটা ভালো থাকবে, তবেই কিন্তু তোমরা স্কিন কেয়ারটাও করতে পারবে, হেয়ার কেয়ারটাও করতে পারবে। যাই হোক, যেভাবেই হোক সুস্থ থাকো, সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আর তার সাথে সাথে যদি মনে হয় তোমরা যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে ইচ্ছুক, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ছোট Missed call অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দাও, আর আমাদের বিউটি কনসালটেন্টের সঙ্গে কথা বলে নিজেদের প্রোডাক্টগুলো নিয়ে স্কিনগুলোকে সুস্থ করে ফেলো।